Good morning, single mother Deblina's lifestyle তোমাদের সবাইকে অনেক স্বাগত। আজকে হচ্ছে হ্যাপি সানডে, আজকে রবিবার। এখন বসে চা খাচ্ছি, এই যে বিস্কুট খাচ্ছি, মা বসে আছে, আমি চা খাচ্ছি।
এই
চাটা কোথায় দেখা যাচ্ছে না, এই যে চাটা দেখা যাচ্ছে না। এরপরে কাজ বাজ শুরু হবে। এখন একটু মাথা ঠান্ডা করে চাটা খেয়ে নিই, তারপরে রান্না বান্না। এখনও আজকে দিদি আসেনি, কখন আসে দেখি, না হলে কাজ করতে হবে। ওইসব নিয়ে আর ভাবি না, কাজ করতে হবে করতে হবে। তাহলে একটু বসে আরাম করে চা খাই। আর মেয়েটা বিস্কুট খাচ্ছে, খেয়ে নিই। আজ তো ছুটি, মানে আজকে টিচার আসবে না পড়ানোর, আর সেই ওর বিকেলে নাচের স্কুল আছে।
মাম্মা, স্কুল।
তুমি একটু গুড মর্নিং বলে দাও।
Good morning.
Good morning. তো চলো আজকের দিনটা এখান থেকেই শুরু করলাম।
মামা, মামা, আজকে স্কুলের পড়া কেন নাই?
আজকের দিনটা এখান থেকেই শুরু করলাম। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো সারাদিন কি করছি না করছি, মোটামুটি যা করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
ওদের আজকে লিখা কেন নাই গো?
এখন আরাম করে একটু চাটা খেয়ে নিই, নাহলে ঘুমটা কাটবে না।
আজকে সানডে বলে, হ্যাঁ,
ঘুমটা না কাটলে দিনটা ঠিকঠাক শুরু করতে পারবো না, মানে এনার্জিটা পাবো না।
সানডেতে নাচে স্কুল হবে।
তাই একটু চাটা
ভয় লাগছে নাচে স্কুল।
খেতেই হবে। চাটা খেয়ে এনার্জি নিয়ে কাজে লেগে পড়বো। অনেক কাজ আছে, ব্যাগগুলো খালি করতে হবে। আজকে শনিবার, আজকে রবিবার, কাল থেকে আবার মেয়ের স্কুল শুরু হয়ে যাবে। ব্যাগগুলো খালি না করলে হবে না। ওই ঘরটায় মানে ব্যাগ, তারপরে আদার্স জিনিসে ভর্তি হয়ে গেছে, মোছামুছির আর জায়গা পাওয়া যাচ্ছে না। ওই জন্য আজকে ভাবছি ব্যাগগুলো কাজ করতে করতে রান্না বসিয়ে ব্যাগগুলো খালি করব আর রান্না করব।
আমি যাবো, বিছানাটা গুছিয়ে দেবো,
না, মা যাবে বলছে বিছানা গোছাতে।
বাঁ হাতে বাঁ হাতে করে দেবো।
বাঁ হাতে বাঁ হাতে ও সব করে দেবে, বিশ্ব জয় করে দেবে বাঁ হাতে বাঁ হাতে। বসে থাকতে আর পারছে না, কুটকুট করছে ওর, বসে থাকা অভ্যাস নেই। এইদিকে যখন খুব চাপ পড়ে যাবে, যখন খুব কাজ করতে হবে, ধুর আমি একটু বিশ্রাম পাচ্ছি না, একটু বসতে পারছি না, তোমরা বলো এখন বিশ্রাম পাচ্ছে, বসে থাকতে পারছে, তার তো এখন শুয়ে বসে থাকা উচিত, দুদিন বিশ্রাম করে নেওয়া উচিত, তারপরে তো ঠিক হয়ে গেলে আবার কাজ করবে। সেটা এখন হচ্ছে না। আবার যখন বেশি চাপ পড়ে যাবে তখন তার বিশ্রামের কথা মনে পড়বে, এখন বিশ্রাম দিয়েছি, এখন বিশ্রাম নেবে না। এই চলতে থাকে, বকানি খেতে থাকে আর বসে থাকে।
তোমার কাছে
আর আমার মেয়ে বলবে, তুমি দিয়ানকে বকলে, তুমি দিয়ানকে বকলে।
না।
আমরা দুজনেই তো আছি বকা খাওয়ার জন্য। ও একবার বকু খায়, আমি একবার বকু খাই, না বোনো?
তুমি একটু বেশি বকো।
আমি একটু বেশি বকু খাই ওর থেকে। আমি একটু বড় শিয়াল তো, ওই জন্য বেশি বকু খাই।
ও একটু কম খায়, মা একটু বেশি বকু খায়। তো চলো চাটা খেয়ে নিয়ে আবার আসছি।
রান্নাঘরে চলে এসেছি। মা আজকে যেহেতু রবিবার, মেসোমশাই ঘরে আছে, ওই জন্য মেসোমশাইকে দিয়ে মা মাংস আনিয়েছে। মেসোমশাই মাংস এনে একদম পরিষ্কার করে ধুয়ে দিয়ে গেছে, কারণ জানে আজকে এখন আমাকেই ধুতে হবে, ওই জন্য মেসোমশাই ওই কাজটা করে দিয়ে গেছে। আমার খুব হেল্প হয়েছে। তো আজকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করব আমার ইউটিউবে আসার জার্নিটা। যখন লকডাউন চলছিল তখন আমার বরের আমাদের একটা আগের চ্যানেল ছিল। তো আমার বরাবরই ইচ্ছে ছিল কিছু করব, শুধু বসে থাকবো সেই জিনিসটা আমার কোনোদিনই ভালো লাগতো না, কারণ আমি কোনোদিনই বসে থাকিনি। কলেজ পাশ করার পর থেকে আমি কিছু না কিছু করতাম, কিছু না কিছু চাকরি করতাম। তো সেই রকমই যখন বিয়ের পর লকডাউন হলো, সেই সময়টায় একটা চ্যানেল খুললাম নিজেরা। মানে ও আমার বরই সমস্তটা জানতো, আমি কিচ্ছু জানতাম না। আমার বর ক্যামেরা করতো, সেই সময় ছুটি ছুটি থাকতো, ওই জন্য ক্যামেরা করতো, এডিট করতো, চ্যানেল খুলেছিল, সবটাই বলতে পারো ও করেছে। আমি কিন্তু কিচ্ছু জানতাম না, ইউটিউবের কিচ্ছু জানতাম না, শুধু ভিডিও করতে হয় এইটা জানতাম। যাই হোক, তখন করলাম, মোটামুটি চলছিল। তার এক বছর পরেই তো কনসিভ করলাম। তো ওই কনসিভ করার সঙ্গে সঙ্গে কি হলো তোমার, আর তখন করতে পারলাম না। আমি ঝাড়গ্রামে রয়ে গেলাম, ও এখানে রয়ে গেল, বেবি হলো, সেই সময়টা গ্যাপ হয়ে গেল। তো আর চ্যানেলটা সেভাবে তো জানোই রিচ ডাউন হয়ে যায়। তো যখন বেটু একটু বড় হলো, যখন সুমন চলে যাওয়ার কিছুদিন আগেই আমি ওকে বললাম এবার একটা ঘরে গিয়ে ওয়াইফাই লাগাবো, আমি আবার ইউটিউবটা শুরু করব, কিন্তু আমাকে একটু হেল্প করো। ও বললো হ্যাঁ নিশ্চয়ই করব, তুমি এসো, আমি ওয়াইফাই লাগিয়ে দেবো, আবার ওই চ্যানেলটাকে চালানো শুরু করবে। তো তারপরে তো এরকম হয়ে গেল, আর হলো না। তো 2023-এ হঠাৎ করে একটা সন্ধেবেলা মার্চ মাসে আমার মনে হলো, শুয়ে আছি কাঁদছি, কাঁদতে কাঁদতে হঠাৎ মনে হলো যে না, এবার ইউটিউবটা একটা চ্যানেল খুলবো, পারবো আমি, দেখি তো চ্যানেলটা খুলতে পারি নাকি, একটা ইমেল আইডি বানাই, দিয়ে একটা নতুন চ্যানেল করি, কারণ এই পুরোনো চ্যানেলটা এখন আর গ্রো করতে খুব অসুবিধে হবে, কারণ অনেক দিন বন্ধ হয়ে গেছে, ও রিচ পুরো ডাউন। তো হঠাৎ করে এই রাত্রিবেলা শুয়ে শুয়ে সন্ধেবেলা একটা চ্যানেল খুললাম। চ্যানেল খুলে এক দুটো ভিডিও দিতে থাকলাম, একটা দুটো করে ভিডিও দিলাম, এডিটিং সমস্ত কিছু নিজে শেখা, আমাকে কিন্তু হাতে করে কেউ শেখায়নি। আমার ইউটিউবের ব্যাকগ্রাউন্ডে কোনো চেনা পরিচিতি কেউ নেই যে কেউ করে, কারো কাছ থেকে হেল্প কিচ্ছু পাইনি। আমার সমস্তটা নিজের করা। চ্যানেল মনিটাইজ বলো, ভিডিও ভাইরাল হওয়া, ভাইরালের পর মনিটাইজ, ব্যাংক অ্যাকাউন্ট ইয়ে করা, সমস্ত কিছু আমি নিজে শিখেছি, নিজে করেছি, নিজের চেষ্টায় করেছি। আমাকে কেউ হেল্প করার মতো ছিল না, বা আমার মুখ পরিচিতি আমাকে চিনিয়ে দেওয়া। এখন যেটা প্রচুর নতুন নতুন আসছে, যারা পুরো ফ্যামিলি আস্তে আস্তে শুরু করছে, দেখছি তাদের কত সহজে হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের ব্যাপারটা সে ততটা সহজ ছিল না, যেহেতু আমাদের চেনা পরিচিতি কেউ ইউটিউবে ছিল না। তো তখন স্ট্রাগল করতে হয়েছিল, এখনও স্ট্রাগল করতে হয়। চেনা পরিচিতি থাকলে যে সুযোগটা পাওয়া যায়, সেটা চেনা পরিচিতি না থাকলে কিন্তু পাওয়া যায় না।
রান্নার মোটামুটি জোগাড় যন্ত্র সমস্ত কমপ্লিট, শুধু মাংস করবো, আর কিচ্ছু করবো না আজকে। মাংসর ঝোল করবো, মেয়েরও মাংসের ঝোল করবো, আমাদেরও মাংসের ঝোল করবো। মেয়েরটা তবে প্রেশারে করব, সেদ্ধ একটু কম হলে ওর একটু অসুবিধে হয়, ওই জন্য।
এটাকে আরেকটু রোদের দিকে দিয়ে না, আচার শিশির আরেকটু রোদের দিকে সরিয়ে দে,
তো মা ওখানে বরফের শেক নিচ্ছে আর বেটু খেলা করছে। আজ তো সানডে ফান্ডে। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, কাটাকাটি রেডি, এবার মাংসটা বসিয়ে দেবো। একটা কল করার ছিল, ওই কলটা করে নিলাম।
রোদের দিকে ঠেলে দে, রোদের দিকে
এখন কাজে লেগে পড়বো তাড়াতাড়ি। মাংস করতে বেশি সময় লাগবে না, 12টা বাজে, 12:30টাকে হয়ে যাবে। তো চলো ফাটাফাট রান্নাটা করে নিই, তারপরে আসছি। আর কিছু
তুই আমাকে কাপড় বালতিটা দিয়ে আসবি।
হ্যাঁ, কাপড়গুলো শুকাতে হবে, কাপড় শুকিয়ে এসেই রান্নাটা বসাবো। তো চলো আগে কাপড়টা শুকিয়ে আসি, নাহলে দেরি হয়ে যাচ্ছে। অনেক কেচে দিয়ে চলে গেছে, বাট শোকানো হয়নি। এইগুলো কাটাকাটি করতে রয়ে গেলাম, একটা ফোন আসলো, ফোন ধরতে রয়ে গেলাম, ওই জন্য আর হয়নি। তো চলো আগে কাপড়টা শুকিয়ে আসি, তারপরে তোমাদের সঙ্গে মানে রান্নাটা বসাবো। রান্না বসিয়ে দিয়েছি, একদিকে বেটুর একদিকে আমাদের ভাত হয়ে গেছে। বেটুরটা আমাদের সঙ্গে করলাম না, একটুখানি তোমার একটু ঝাল দিয়ে করব বলে, ওই রোজ আঝালা খেয়ে ঝাল খাওয়া অভ্যেসটা চলে যাবে, ওই জন্য আমাদেরটা আলাদাই বসালাম, বেটুরটা এখানে আলাদা বসালাম। তো এই হচ্ছে আপডেট। কাটাকাটি এগুলো সব ধোবো, ভাতটা উপর দিয়েছি বলে আমি আর আমার বেটু স্নান হয়ে গেছে, ওখানে বসে আছে স্নান করে গুডি গুডি গার্ল হয়, গুডি গুডি গার্ল না তুমি গুড না? হ্যাঁ, ও গুড গার্ল, ও গুড গার্ল হয়ে বসে আছে এখন। দিয়ান আসবে, দিয়ান এসে ওকে এক হাতে এক হাতে করে একটু বডি লোশনটা গায়ে পুরো লাগিয়ে দেবে, ডাক্তার যেটা দিয়েছে। চলো রান্না বান্না হলে মোটামুটি হয়ে যাবে। দেখো কি হয়েছে, শুধু বদমাশি। চলো একবার দেখে নাও। এই হচ্ছে আমাদের, আর এই হচ্ছে বেটুর।
মামা, আমাকে একটু জল দিয়েছো?
না মা, তোমার ঝাল দিইনি বাবা,
ওকে ফোনে বললে কেন?
তোমারটাই ঝাল দেবো না বলেই আমাদের আলাদা করছি। চলো এবার মাংসটা দিয়ে দিই ম্যারিনেট করা। এই যে মাংস দিয়ে দিয়েছি, এবার ঢাকা দিয়ে দেবো।
ওয়াও, কালারটা দারুণ এসছে।
চলো এবার ঢাকা দিয়ে দিই, ওর মতো হতে থাকুক।
হয়ে ঝাল হবে না।
ঢাকা দিয়ে দিলাম। চলো আবার আসছি। মা ওই এক হাতে এক হাতে চুল আঁচড়াচ্ছে, দেখবে দেখাচ্ছি। ওই দেখো দুর্দশা দেখো বেচারা, আর এক হাতে এক হাতে চুল আঁচড়াচ্ছে।
কি করবো, এই জটা ছাড়াবো বলে বাইরে এসেছি।
আমি ছাড়িয়ে দেবো? চলো জটাটা ছাড়িয়ে দিই, নাহলে এখন ওই হাত লাগিয়ে দেবে, দিলে আবার ব্যথা হয়ে যাবে। আবার আসছি।
তখন যে কথাটা বলছিলাম, আমার বলার মেন বিষয় হচ্ছে যে খুব তাড়াতাড়ি সফলতা পেতে গেলে তোমার চেনা পরিচিতি একটু দরকার হয়, আর না হলে তোমাকে স্ট্রাগল করতে হবে। তুমি পারবে, তোমার ভাগ্যের জোর থাকলে তোমার হয়ে যাবে। যেমন আমি ধরো মার্চের শেষে 31 তারিখ ফার্স্ট ভিডিও দিয়েছিলাম, আমার মনে আছে। মে মাসে আমি ব্যাংকের অ্যাকাউন্ট আমি কিন্তু অ্যাটাচ করি, মানে আমার মনিটাইজেশন অন হয়ে যায় এক মাসের মাথায়। সেটা আমি মনে করি যে হয়তো আমার ভাগ্যের জোরে হয়েছে, এত তাড়াতাড়ি হয় না, কারণ আগের চ্যানেলটাকে তো আমি করতে পারিনি, সেটা এক বছর হয়ে যাওয়ার পরও আমি ওটাকে কোনো কিছু গ্রো করতে পারিনি। এই চ্যানেলটা হয়তো কোনো কারণে ক্লিক করে গেছে, হয়ে গেছে। তো চেনা পরিচিতি থাকলে সেই সুযোগগুলো দেখছি মানুষ পেয়ে যায়। কিছুই হচ্ছে না, কিছুই সেরকম হচ্ছে না, অথচ আমি দেখছি প্রচুর ভিউজ হয়ে যাচ্ছে, একদিনের মাথায় 1000 1500 সাবস্ক্রাইবার হয়ে যাচ্ছে, যেগুলো আমাদের হয় না, যেগুলো আমাদের একটা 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 করে সাবস্ক্রাইবার করতে প্রচুর সময় লাগে, ওই 1000 ভিউজ আনতে প্রচুর সময় লাগে। কিন্তু পেছনে যদি একটা চেনা মুখ থেকে যায়, তখন দেখি হুটহাট করে কি সুন্দর ভিউজ হয়ে যাচ্ছে। হয়তো ভিডিওটার মধ্যে কিছুই নেই, কিন্তু তাও দেখবে কি সুন্দর ভিডিও ভিউজ হচ্ছে, কমেন্ট আসছে, প্রচুর কমেন্ট ভর্তি হয়ে যাচ্ছে। তখন মনে হয় যে সত্যি সব জায়গায় চেনা পরিচিতির একটা দরকার হয় মনে হয়, আমার মনে হয় মাঝে মাঝে।
আর মাংস কষানো রেডি, এইবারে জল দিয়ে দেবো। আর বেটুরটা হয়ে গেছে কমপ্লিট, ওটা বন্ধ করে দিয়েছি। আমাদেরটা জল দিয়ে এবার ফুটতে দিয়ে দেবো। জল দিয়ে ফুটতে দিয়ে দিয়েছি, মাংস হলেই রেডি। এবার এগুলো একটু ক্লিন করে নেবো। ওটা ফুটতে ফুটতে এগুলো একটু ক্লিন দিয়ে করে দেবো। মায়ের স্নান হয়ে গেছে, আর একটুখানি ঘরটা ঝাড়ু দেবো। জানোই সকালে ঝাড়ু দিয়ে যাই, তাও নিজে একটু ঝাড়ু না দিলে ঠিক ভালো লাগছে না, ওই জন্য ঝাড়ু দিয়ে দেবো। ঝাড়ু দিয়ে দিলে মোটামুটি কাজ শেষ। এরপরে স্নান করতে যাব।
প্রচুর কাজ হয়ে যায় সকালটা, প্রচুর কাজ হয়ে যায়, প্রচুর কাজ হয়ে যায়, মানে এক্সট্রিম কাজ হয়ে যায় সকালটা। আবার রান্নাঘর ঠিক পরিষ্কারও না করলে না মনটাও ঠিক ভালো লাগে না। পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, দেখতেও সুন্দর লাগবে। তো চলো এগুলো পরিষ্কার করে আসছি আবার।
Youtuber হওয়াটা ইচ্ছে ছিল, সেটা কোথাও যেন একটু হলেও সফলতা পেয়েছি, প্রচুর মানুষের মনের কাছে পৌঁছাতে পেরেছি। আরও ওপরে ওঠার ইচ্ছে আছে, তবে জানি না কতটা কী করতে পারবো। চেষ্টা করছি, যদি পারি অবশ্যই মানে চেষ্টা করে যাব, দেখি না কতক্ষণে হয়। আমার মেয়ে এবার তুলসীতলায় ধূপ দিতে যাচ্ছে, তোমরাও চলো দেখো।
নমো ভগবতী বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতী বাসুদেবায় নমঃ।
ও কিন্তু মন্ত্রটা তিনবারই বলেছে। আমার ক্যামেরাটা অন করতে করতে একটু লেট হয়ে গেছিলো, ওই জন্য দুবারই তোমরা শুনতে পেয়েছো। ও এই মন্ত্রগুলো শুনে শুনে শিখে নিয়েছে, আমরা বলি ওইগুলো শুনে শুনে শিখে নিয়েছে। তো চলো ঘরটা ঝাড়ু দিয়ে নিই। আর ইউটিউবের ব্যাপারটা তো তোমাদের বললাম, কারো কাছ থেকে শেখা নেই, সমস্তটা নিজের চেষ্টায় শিখেছি, আর ইচ্ছে আছে নিজের চেষ্টায় এগিয়ে যাওয়ার। তোমরা সাথে থাকলে কি থাকবে তো।
কাজ রেডি, সমস্ত কিছু, ঘর ঝাড়ু দেওয়া, গ্যাস পরিষ্কার করা, গ্যাস টেবিল মোছা, সব রেডি আর ক্লিন একদম, আর কোনো সমস্যা নেই। এক মিনিট, ফোন এসছে। হ্যালো, 1:10 বেজেও গেছে, টাইমটা কিচ্ছু কম হয়নি, রান্না করতে করতে অনেকটাই বেলা হয়ে গেল। মানে রবিবার একটু লেট করেই সব কিছু হয়েছে, ওই জন্য একটু লেটও হয়ে গেল। আর পাচ্ছি না, মনে হচ্ছে একটু বসি, কিন্তু বসলে হবে না, মারা এসে যাবে আবার। তো আমি যাই স্নানটা করে আসি, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলছি। মাংস ঝোল আর ভাত দুপুরের মেনু, কে কে খাবে চলে এসো ঝটপট। আজকে মাংসের ঝোলটা দেখেও মনে হচ্ছে না খুব টেস্টি হবে, সত্যি বলছি। মানে নিজে রান্না করে আজকে প্রথম স্যাটিসফাই হচ্ছি যে মনে হচ্ছে খুব ভালো হবে। অন্যদিন রান্না করি সবাই বলে ভালোই হয়েছে, মানে একটু নিজের ক্রেডিট নিজেই নিচ্ছি, মানে রান্নাটা খুব খারাপ করি না, মোটামুটি সব কিছুই পারি, সব কিছু রান্না করতে পারি, এটুকু এইটা একটা গর্বের জিনিস আছে যে মোটামুটি রান্না করতে সব কিছু পারি। আর তবে মাংসের ঝোল কোনো কোনো দিন নিজেরই পছন্দ, নিজে রান্না করে নিজেরই পছন্দ হয় না, তবে আজকে মনে হচ্ছে যে না ভালো হবে।
কিছু মনে করো না, নিজের ক্রেডিটটা নিজেই নিয়ে নিলাম। ওই দুটো জিনিসই আমি নিজের ক্রেডিটটা নিজে নিই, যে রান্নাটা সব পারি, সব রান্না করতে মোটামুটি পারি, রান্নার দিকে শিখতে হয়নি কিছু, সব নিজে নিজেই দেখে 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 আইডিয়া হয়ে গেছে, হাতে ধরে কেউ শেখায়নি। আর নিজের হাতের লেখাটা নিজেরই খুব ভালো লাগে। এই দুটো ক্রেডিট আমি নিই যে না, ভগবান এই দুটো জিনিস আমাকে দিয়েছে যে রান্নাটা কারো কাছে শিখতে হয়নি, আমি পারি না করি না, এইটা বলতে হয় না যে আমি এই জিনিসটা পারি না। আর হাতের লেখাটা যে দেখে সেই বলে না ভালো। এই দুটো জিনিসই ভগবান ভালো দিয়েছে, আর কিচ্ছু ভালো দেয়নি, সব খারাপের দিকেই দিয়েছে। তো চলো আর বক বক করবো না, চলে যাই স্নানটা করে ফট করে বেরিয়ে আসি। গুড ইভিনিং, এখন সন্ধে ওই বিকেল 5:10, সন্ধেও হয়নি কিন্তু অন্ধকার হয়ে এসেছে। মেয়েকে নিয়ে নাচের স্কুল যাচ্ছে, এই যে তোমাদের হিয়া নাচের ড্রেস পরে নিয়েছে, আর আমরা বেরিয়েও পড়েছি। এখন যাবো 5:30 থেকে ক্লাস, 5:10 মতো বাজে। চলো এখানটা আবার অন্ধকার, কিচ্ছু দেখা যাবে না।
5:30।
এই লাইটটা কেন জ্বলেনি কে জানে আজকে। আস্তে সাইডে, লেফট সাইডে লিফটটা টেপো। আমরা নাচের ক্লাস থেকে চলে এসেছি, দেখিয়ে দাও ওকে। ওকে এরকম মুড়ে নিয়ে এসেছি, চাদর সোয়েটার নিয়ে যাইনি, বাইরে বেশ ঠান্ডা, স্টোলটা দিয়ে মুড়ে মাথায় রুমাল বেঁধে নিয়ে এসেছি। রুমালটা নিয়ে গেছিলাম, কোনো হালকা পাতলা সোয়েট শার্ট ফার্ট কিছু নিয়ে যাইনি, তো এই জন্য ওকে এরকমভাবে আমার স্টোল দিয়ে মুড়ে দিয়েছি, দিয়ে নিয়ে এসেছি। আমার ছনটা বাবা। চলো এখন 7:30 মতো বাজে, যাই গিয়ে দেখি দুধ ওর গরম করি, ওকে একটু দুধ দিই, একটা চকলেট, মামাম একটা চকলেট কিনে দাও, নাচ করে খিদে পেয়ে গেছে, তার একটা চকলেট কিনে দিলাম, খেয়ে খেয়ে চলে এলাম আমরা সোনা বাচ্চা। চলো রুটি আজকে নিয়ে চলে এসেছি বুঝলে, আর করবো না, আর ইচ্ছে করছে না, তার জন্য আজকে একদম কিনে চলে এলাম রুটি।
মামা
আবার আসবো, আবার করবো।
দরজা খুলো।
চলো একদম নিয়ে চলে এসেছি, চলো ঘরে ঢুকি, তারপরে কথা বলছি।
বাড়ি ফিরেই অনেকগুলো কাজ করে ফেললাম বুঝলে। মেয়েকে দুধ দিলাম, দুধ খাওয়ালাম, মেয়েকে আবার রেডি করে দিলাম। আজকেই রবিবার, মেসোমশাই ঘরে আছে, সারা সপ্তাহ তো মেয়েটা বাড়ি থেকে বেরোতে পারে না, তো আজকে এখন ফিরেই বলছে না একটু বেরোবো পাকুর সঙ্গে। তো যাই হোক ওকে রেডি করে দিলাম, ও দুধ খেয়ে বেরোলো। আমি চাটা নিয়ে বসলাম। মা আজকে আবার একটু চা খাবে বললো, মাকেও একটু চা দিলাম, দিয়ে চাটা এখন খাই। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে কোনো নতুন ভিডিওর সাথে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো আজকের মতো গুড নাইট, সবাই ভালো থেকো। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো। আর যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা।